নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ চৈত্র মাসের সেই দিন। আজ অনেক জায়গায় চড়ক পূজার আয়োজন করা হয়েছে। চড়ক পূজা হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান। চৈত্র মাসের সংক্রান্তিতে এটি পালিত হয়। পশ্চিমবঙ্গের গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পূজারই রকম ফের। এই পূজা খুবই আড়ম্বরপূর্ণ। এতে জলভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। এই পূজার পুরোহিত হলেন আচার্য ব্রাহ্মণ বা গ্রহবিপ্র, অর্থাৎ পতিত ব্রাহ্মণ। চড়ক পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাঁটা আর ছুরির উপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা এবং দানব বাড়ানো বা হাজারো পূজা। দানব বাড়ানো বা হাজারা পূজা করা হয় সাধারণত শ্মশানে। চড়ক পূজার মূলে রয়েছে ভূত প্রেত পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কৌম সমাজে প্রচলিত নববলির অনুরূপ। দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে অর্থাৎ একটি উঁচু খুঁটিতে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুক দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বা এবং শরীরের অন্যান্য অঙ্গে বান ফোড়া অর্থাৎ লোহার শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। আঠারোশো পঁয়ষট্টি সালে ইংরেজ সরকার আইন করেও নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও তা প্রচলিত আছে। চড়ক পূজা আদি লোকসংস্কৃতির অন্যতম ধারাও বটে। এর উদ্যোক্তারা কয়েকজনের একটি দল নিয়ে সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব ও দুজন সখী। একজনকে সাজানো হয় লম্বা লেজওয়ালা হনুমান, আর মুখে থাকে দাড়ি, আর হাতে থাকে কাঠের তরবারি। পুরো দেহ ঢাকা থাকে মাছ ধরার পুরনো জাল দিয়ে, আর মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢোল, কাসর সহ বাদক দল। সখীরা গান ও বাজনার তালে তালে নাচে। এদেরকে নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় আর নাচ গান পরিবেশন করে। গ্রামবাসীরা তাদের সাধ্যমতো টাকা পয়সা, চাল ডাল ইত্যাদি দান করে। কেউ বা তাদের একবেলা খাবারও দেয়। এভাবে সারা গ্রাম ঘুরে দলটি দান হিসেবে যে দ্রব্যাদি পায় তা দিয়ে হয় চড়ক পূজা। এই উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে মেলা বসে। সাধারণত তিন থেকে পাঁচ দিন পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়।
চড়ক পূজা কত প্রাচীন তা সঠিকভাবে বলা কঠিন। লিঙ্গ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবারাধনা প্রসঙ্গে নৃত্যগীতাদি উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পূজার উল্লেখ নেই। বছরের বিভিন্ন সময়ে সমাজের উচ্চ শ্রেণীর মধ্যে অনুষ্ঠিত ছোট বড় নানা ধর্মোৎসবের বিবরণে পূর্ণ পনেরো ষোলো শতকে লেখা গোবিন্দনন্দের বর্ষাক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এ উৎসবের উল্লেখ নেই। এ থেকে অনুমান করা হয় যে উচ্চ স্তরের লোকেদের মধ্যে এ অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। সম্ভবত পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকাল থেকেই এ উৎসব প্রচলিত ছিল। চড়ক প্রধানত হিন্দুদের একটি ধর্মীয় উৎসব হলেও এতে ধর্মবর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের লোকই অংশগ্রহণ করে। তাই চড়কের মেলা প্রাচীনকাল থেকেই বাঙালির সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে সামাজিক পরিবর্তনও গ্রামে গঞ্জে নগরায়ণের বিস্তারের ফলে বর্তমান লোকসংস্কৃতিতে এই ধারা ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুরা, চড়ক পূজার মতো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।